দুই সেঞ্চুরিয়ান will young ও টম ল্যাথামের সঙ্গে ঝোড়ো ফিফটিতে পাকিস্তানের ওপর রানের বোঝা চাপান ফিলিপস। তিনশো একুশ রানের তাড়ায় যখন পিষ্ট পাকিস্তান, ঠিক তখনই আবার ফিল্ডিংয়ে অবিশ্বাস্য ক্যাচ ধরলেন ফিলিপস। মোহাম্মদ রেজওয়ানের ক্যাচ বাঁদিকে লাফিয়ে এক হাত দিয়ে ধরেন ফিলিপস। পাকিস্তানের অধিনায়ক যেমন ফিলিপসের হাতে ধরা পড়েছেন, তেমনি স্বাগতিক দল নিউজিল্যান্ডের জালে ধরা পড়েছে। ঘরের মাঠে করাচিতে টুর্নামেন্ট উদ্বোধনী ম্যাচে জয় নিয়ে শুরু করতে নেমে ষাট রানের পরাজয় দেখেছে পাকিস্তান। তিনশো একুশ রান তাড়া করতে নেমে শুরুতেই বিপদে পড়েন পাকিস্তান। দলীয় বাইশ রানে দুই উইকেট হারায় স্বাগতিকরা। সেখান থেকে ফাকার জামানের সঙ্গে তৃতীয় উইকেটে চারশো সাতচল্লিশ রানের জুটি গড়ে শুরুর ধাক্কা অনেকটাই সামাল দেন সালমান ও বাবর আজম। তবে বিয়াল্লিশ রানে ফাকার আউট হওয়ার পর একের পর এক সতীর্থরা আসা যাওয়ার মিছিলে থাকে, তখনই পরাজয়টা অনেকটা নিশ্চিত হয়ে যায়। বাবরের অবশ্য এক প্রান্ত আগলে রেখে রংপুর রাইডার্সের হয়ে বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করা খুশদিল শাহ ব্যবধান কিছুটা কমান। দশ চার ও এক ছক্কায় উনসত্তর রানের ইনিংস খেলেন এই অলরাউন্ড। তাতে সব উইকেট হারিয়ে দুইশো ষাট রান করতে পারে পাকিস্তান। ষাট রান হারে একটা প্রতিশোধ নেওয়া হলো না পাকিস্তানের। সেই প্রতিশোধটা হচ্ছে ত্রিদেশীয় সিরিজে নিউজিল্যান্ডের কাছেই শিরোপা হারা। এর আগে করাচিতে টস হেরে ব্যাটিংয়ে নেমে তিনশো বিশ রানের বিশাল সংগ্রহ দাঁড় করান নিউজিল্যান্ড। দলকে বড় সংগ্রহ এনে দেওয়ার পথে জোড়া সেঞ্চুরি তুলে নেন ইয়ং ও লাথাম। ইয়ং এর একশো সাত রানের বিপরীতে একশো আঠারো রান করেন উইকেট রক্ষক ব্যাটার লাথাম। আর শেষের দিকে উনচল্লিশ বলের একষট্টি রানের ঝড়ো ইনিংস খেলেন Phillips. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about Cricket World. Please subscribe our channel to get more information about Cricket World.